নৈহাটি পুরসভার উদ্যোগে পালিত হচ্ছে বসন্ত উৎসব। সকাল থেকে বর্ণাঢ্য প্রভাত ফেরির মাধ্যমে বসন্ত উৎসব পালন করেছে নৈহাটির বাসিন্দারা। এদিন সকালে নৈহাটি সপ্রবৃদ্ধি পার্কের সামনে থেকে বর্ণাঢ্য প্রভাত ফেরি শুরু হয়। নৈহাটি এলাকা প্রদক্ষিণ করে নৈহাটি পুরসভার সামনে শেষ হয়। এই প্রভাত ফেরিতে অংশ নিয়েছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, নৈহাটি পুরসভার পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায় সহ একাধিক ব্যক্তি বিশিষ্ট ব্যক্তিবর্গ। নিজে খোল বাজিয়ে প্রভাত ফেরিতে সকলের সাথে পা মিলিয়ে রঙের খেলায় মেতে উঠলেন সাংসদ পার্থ ভৌমিক।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাংলায় সর্বধর্মের মানুষ বাংলার এই উৎসব, দোল উৎসব, হোলি উৎসব পালন করছে শান্তিপূর্ণভাবে। আমি আশা করব শান্তিপূর্ণভাবে আজকের আমাদের এই মহা উৎসব সুসম্পন্ন হবে। বিরোধীরা টিভির পর্দায় আছে, মাঠে ময়দানে নেই। একজনকেও দেখবেন না বাঙালির এই উৎসব পালন করতে মাঠে আছে, মানুষের সাথে আছে, কোনো বিরোধী কেউ নেই।